আপনি বাংলাদেশত কি চাকরি করিচ্ছিলেন?
আমি একজন MBBS doctor. বাংলাদেশত আমি একটা প্রাইভেট হাসপাতালত চাকরি করিচ্ছিনু।
কি, আপনি ডাক্তারি বাদ দিয়ে আমেরিকা যাচ্ছেন আমার এই ফার্মেসির দোকানে সেলসম্যান হিসেবে চাকরি করার জন্যে?
হ, দেশত যে কামাই করিচ্ছিনু ওই কামাইতে হয় না, আমেরিকা যাচ্ছি ডবল টাকা কামাই করার জন্য।
আচ্ছা ঠিক আছে, মনোযোগ দিয়ে কাম করেন। আমাকে কিন্তু খালি ওষুধ লয়, আরও মেলা কোম্পানি আছে, প্রায় 10-12টা কোম্পানি আছে। আপনি এই 10-12টার মধ্যে যে কোনো প্রোডাক্ট বেচতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনি সেটা নিয়ে চিন্তা করা লাগবে না স্যার, আমি সেই মনোযোগ দিয়ে কাম করবো।
এখন সকাল 9টা বাজে, এখন থেকে কাম শুরু করে দেন। সন্ধ্যার সময় আমি আসমু, আসে আপনি ক্যাঙ্কা কি বেচলেন আমি রিপোর্ট লিমু, ঠিক আছে? কি খবর রহিম সাহেব, কয়জনের কাছে মাল বেচছেন?
স্যার, একজনের কাছে।
কি, মাত্র একজনের কাছে মাল বেচছেন? এটি আরও মেলা সেলসম্যান আছে, প্রত্যেকজন 20-30 জনের কাছে বেচে, আর আপনি মাত্র একজনের কাছে বেচছেন। এল্লা কাম করলে হবি কন? তা কয় টাকার বেচছেন আপনি?
92,95,600 ডলার।
কি হচ্ছে? কয় টাকা আরেকবার কন তো?
স্যার, 92,95,600 ডলার।
শুনে তো আমার কানের খোল সব লড়ে উঠলো। তা ভাই, এত টাকার কি বেচছেন আপনি?
প্রথমে ওই কাস্টমার কাছে আমি ছোটো একটা বড়শি বেচছি মাছ ধরার। তারপর করনু কি, একটা বড় আর একটা মাঝারি দুটা বেচছি। তারপর বড় ফিশিং রড আর কয়টা ওই গিয়ার, গিয়ার আছে না মাছ ধরার, ওই গিয়ার বেচছি। তারপর আমি তাকে জিজ্ঞেস করনু, আপনি কুটি মাছ ধরবেন? তো উনি করছে যে সমুদ্রের কাছাকাছি, সমুদ্রের তীরত আমি মাছ ধরবো। তখন আমি কনু, আপনি তো তাহলে একটা নৌকা দরকার। তাহলে আমাকে নৌকা ফ্যাক্টরিতে নিয়ে গেছি, নিয়ে যা ওর কাছে একটা নৌকা বেচছি। তারপর আমি কনু, এই যে আপনি নৌকাটা কিনলেন, এই নৌকা আপনি বাড়ি নিয়ে যাবেন কেঙ্কা করে, নিয়ে আসবেন কেঙ্কা করে? আপনি তো এই নৌকা নিয়ে যাওয়ার জন্য, নিয়ে আসার জন্য একটা ট্রাক কেনা লাগবে। তো ওই লোক করছে, হ্যাঁ তাই তো। তা আমাকে ট্রাক ফ্যাক্টরিতে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার কাছে একটা ট্রাক বেচছি। ট্রাক বেচার পরে আমি কনু যে আপনি মাছ ধরতে ধরতে যদি রাত হয়ে যায় তাহলে থাকবেন কুটি? আপনি তো তাঁবু কিনা লাগবে। তো হচ্ছে, হ্যাঁ তাই তো। তো আমাকে তাঁবু ফ্যাক্টরি নিয়ে যা তাঁবু বেচছি। তাঁবু বেচে মোট বিল হচ্ছে 92,95,600 ডলার।
আপনার কথা শুনে তো আমি টাসকি লাগে গেনু। একটা সামান্য একটা বড়শি কিনবার আসলো, আপনি তাক এত কিছু কিনালেন, এটা ক্যাঙ্কা করে সম্ভব?
না স্যার, উনি তো বড়শি কিনবার আসেনি, ওর খুব মাথা ব্যথা করছে, প্যারাসিটামল কিনবার আসছিল। তাই আমি তাকে বুঝানু যে ঠান্ডা মাথায় বড়শি দিয়ে সমুদ্রত মাছ ধরলে আস্তে আস্তে মাথা ব্যথা ভালো হয়ে যায়। তারপরে এই কাহিনী।
ভাই, সত্যি করে কন তো, আপনি কি সত্যি বাংলাদেশের ডাক্তার আসলেন না অন্য কাম করিচ্ছিলেন? এটা ক্যাঙ্কা করে সম্ভব ভাই, এত টাকার মাল একদিনে বেচে ফেলে দিছেন?
এল্লা কি কথা করছেন স্যার, আমি সত্যি ডাক্তার আসনু। আর এই কাম আর ওই কাম তো একই স্যার। ওই প্রথমে আমার কাছে যখন একটা রুগী আসে, আমি মিচ্ছা না আগে কথা কম ওর সাথে, কথা কয়ে বুঝমু ওর টেকা ক্যাঙ্কা আছে। তারপরে কমপক্ষে আমি ছয়টা পরীক্ষা দেবো প্যাথোলজিক্যাল। প্রথমে দেবো ইকো, তারপরে ECG, CT scan, X-ray, MRI, আরও যদি থাকে আরও দেবো। দেওয়ার পর আবার কয়ে দেবো যে অমুক জায়গার থেকে আপনি এটা পরীক্ষা করবেন, না হলে কিন্তু ভালো রেজাল্ট আসবে না। আর ওই যেটি পরীক্ষা করবে দেয় ওটি আমার পার্সেন্টেজ থাকে, বুঝছেন? পরীক্ষা করলে আসার পর হয় কি, আমি ওলা রিপোর্ট আর দেখি আর না দেখি, কর্ম কি, 14টা ওষুধ আমি লিখে দেবো। প্রথম পৃষ্ঠা না হলে উল্টা পৃষ্ঠা তো লিখে দেবো। তার মধ্যে দুটা ওষুধ কামের আর 12টা ওষুধ ভুয়া, ভিটামিন এই সেই পাউডার মিশানা এল্লা মিশাই। আর এই 12টা কোম্পানির থেকে আমি প্রতি মাসে বহুত টাকা করে আমি পার্সেন্টেজ পাই। আর এই টিভি, ফ্রিজ, গাড়ি, কার গাড়ি পর্যন্ত আমাকে কিনে দিছে, বুঝছেন? এল্লা করে কামাই করিচ্ছুনু আমি।
ভাই, ভাই লয় বস, তুই আমার চেয়ারত বস আজ থেকে। আর আমাকে না তোর দেশত পাঠা, আমি না প্রাইভেট হাসপাতালে ট্রেনিং দিয়ে আসি।